Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প সারস ও চাষী। এক ঝাঁক বকের উৎপাতে এক চাষি একবার বড়ই বিপদে পড়ল। বকেদের জন্য তার ধান ক্ষেতের ধান সব নষ্ট হতে বসল। অনেক চেষ্টা করে সে বকগুলোকে তাড়াতে পারে না। কতবার কতভাবে চেষ্টা করেছে, কিন্তু সেদিনকার মতো উড়ে চলে গেলেও পরের দিন আবার তারা ঝাঁক বেঁধে খেতে এসে পড়ে আর তার ধান নষ্ট হয়। একদিন চাষির এক বন্ধু বলল, এভাবে হবে না ভাই, কেবল পিটিয়ে আর ঢিল মেরে বক তাড়ানো যায় না। আস্ত ঝাঁকটাকে ধরতে না পারলে ওরা তোমার ধান যেমন নষ্ট করছে তেমনই করবে। বন্ধুর কথা শুনে একদিন চাষি তার খেতে ফাঁদ পেতে লাগলো, আর সেই ফাঁদে সবকটা বকই সেদিন ধরা পড়ল। এখন সেই বকের ঝাঁকে সেদিন একটা সারস পাখিও ছিল। ভাগ্যদোষে সেও বকেদের মধ্যে ধরা পড়ল। সারস পাখি দেখতে বকের চেয়ে বড়। চাষি প্রথমেই তার লম্বা গলা চেপে ধরল। রাগে তার চোখে তখন আগুন জ্বলছে। বিপদ বুঝতে পেরে সারস চাষিকে কাতর স্বরে মিনতি করে বলল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমায় তুমি ছেড়ে দাও। বকেদের সঙ্গে বেরিয়েছিলাম, তখন যদি জানতাম যে তারা তোমার ক্ষেতের ধান নষ্ট করার জন্য আসছে, তাহলে আমি তাদের সঙ্গে কখনোই আসতাম না। চাষি বলল, আমি তোমার কোনো কথাই শুনব না। তোমাকে আমি দুষ্টু বকগুলোর সঙ্গে যখন ধরেছি তখন তাদের সঙ্গে তোমাকেও সাজা পেতে হবে। ওরা এতদিন আমার অনেক ক্ষতি করেছে, পুরো ঝাঁকটারই গলা টিপে মারব, যাতে কারুর কখনো কোনো ক্ষতি করতে না পারে। তোমাকেও আমি ছাড়ছি না, তোমারও শিক্ষা হওয়ার দরকার। উপদেশ: দুষ্টু লোকের সঙ্গে থাকলে ভালো লোককেও শাস্তি পেতে হয়। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু, প্রত্যেক দিনের মতো আজও আমি তোমাদের বলে রাখছি, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, এই রকমই আরও গল্প শোনার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, যাতে পরবর্তীতে দেওয়া গল্পগুলো খুব সহজে এবং তাড়াতাড়ি পেয়ে যাও। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।